বইছে বাতাস বৈরী, তৈরি থেকো তৈরি, একটা ডাকে নামতে হবে।
আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই।
আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই।
সুখের মালিক আল্লাহ তাআলা, অন্য কেহ নয়।
সুখের মালিক আল্লাহ তাআলা, অন্য কেহ নয়। কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই।
দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা,
দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা,
নিজের কাজে ব্যস্ত তারা, তোমায় দেখার সময় নাই।